এবার ইসরায়েলি হামলার জবাবের জন্য প্রস্তুত ইরান। ইরান জানিয়েছে, ইসরায়েলে তাদের হামলা সমাপ্ত হয়েছে। ইসরায়েল যদি আর কোনো পদক্ষেপ গ্রহণ না করে তবে তারা দামেস্কে তাদের কনসুলেটে হামলার জবাবে আর কিছু করবে না। তবে ইরানি বাহিনী সম্ভাব্য ইসরায়েলি হামলা মোকাবেলায় খুবই সতর্ক অবস্থায় রয়েছে।
صوت صوت. يا الله، هيو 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 هي الصواريخ.
ইরানি কর্মকর্তারা জানিয়েছিলেন, দামেস্কের কনসুলেটে ইসরায়েলি হামলার বিরুদ্ধে তাদের জবাব হবে সুনির্দিষ্ট এবং সীমিত। আর যে হামলা শনিবার রাতে হয়েছে তাতে সেটাই দেখা গেছে। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর এই হামলার নাম দিয়েছিল ট্রু প্রমিস। তেহরান থেকে আল জাজিরা সংবাদদাতা দোরসা জাব্বারি বলেন, আমরা ইরান থেকে আরও ভয়াবহ কিছু দেখতে পারতাম।
The Supreme Leader used the occasion to deliver accusations, threats, and warnings to Israel.
নিশ্চিতভাবেই বলা যায় এটা পূর্ণ মাত্রার আক্রমণ ছিল না। তবে নিশ্চিতভাবেই বলা যায় ইরান কি করতে পারে তা এর মাধ্যমে বোঝা গেছে। ইরান থেকে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র, ড্রোন নিক্ষেপ আমরা আগে কখনো দেখিনি। রাষ্ট্রীয় টিভির খবর অনুযায়ী ইরানি প্রজেক্টগুলো সামরিক লক্ষ্যবস্তুগুলোতে সফলভাবে আঘাত এনেছে, তবে গতিপথে বাধা দিয়েছে ইসরায়েল। এখন এই ঘটনার দ্বিতীয় পর্ব শুরু হয়েছে। ইসরায়েল কি করে তাই এখন দেখার বিষয়। আর এ কারণে রেভলিউশনারি গার্ড অত্যন্ত সতর্ক অবস্থায় রয়েছে। তারা ইসরায়েলের প্রতি সতর্কবার্তাও দিয়েছে। আল জাজিরার ওই সাংবাদিক বলেন, আমরা রাষ্ট্রীয় টিভিতে এক কমান্ডারকে বলতে শুনেছি ইসরায়েলের কাছ থেকে যে কোনো ধরনের প্রতিক্রিয়া হবে আরও কঠোর জবাব।
Is clearly Iran has to respond. When and how remains to be seen, but the commander-in-chief of the country's armed
এখন ইরান অপেক্ষা করছে ইসরায়েল কি করে তা দেখার জন্য। পরিস্থিতি বর্তমানে যে অবস্থায় চলে এসেছে তার চেয়ে আরও উত্তেজনাকর অবস্থায় চলে আসে কিনা তার জন্য অপেক্ষা করতে হবে।